প্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের সকল জ্ঞানমূলক প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। ছোট্ট এই ক্লাসটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে করবে। চলে যাচ্ছি মূল পড়ায়। আকাইদ শব্দটি কোন শব্দের বহুবচন? আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন। আকাইদ অর্থ কী? আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন, এর অর্থ হলো বিশ্বাসমালা। আকাইদ কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলা হয়। ইসলামের কয়টি দিক রয়েছে? ইসলামের দুটি দিক রয়েছে, একটি হলো বিশ্বাসগত দিক, অন্যটি হলো প্রায়োগিক দিক। আকাইদের অন্তর্ভুক্ত বিষয় কি? আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। বস্তুত একজন মানুষ কিভাবে ইসলামে প্রবেশ করে? বস্তুত আকাইদের বিশ্বাসগুলোর উপর বিশ্বাসের মাধ্যমেই মানুষ ইসলামে প্রবেশ করে। ইমান শব্দটি কোন ধাতু থেকে নির্গত? ইমান শব্দটি আমনুন ধাতু হতে নির্গত। ইমান শব্দের অর্থ কী? ইমান শব্দের অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। ইমান কি বা ইমান কাকে বলে? শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ইমান বলে। প্রকৃতপক্ষে ইমান কি? প্রকৃতপক্ষে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাসকেই বলা হয় ইমান। ইমানে মুফাসসালের মুফাসসালে ইমানের কয়টি বিষয় মৌলিক বিষয়ের কথা বলা হয়েছে? ইমানে মুফাসসালে ইমানের সাতটি মৌলিক বিষয়ের কথা বলা হয়েছে। ইমান ও ইসলামের সম্পর্ক কেমন? ইমান ও ইসলামের সম্পর্ক গাছের মূল ও শাখা প্রশাখার মতো। ফেরেশতাগণ কিসের তৈরি? ফেরেশতাগণ নূরের তৈরি। দুনিয়াতে সর্বমোট কতখানা আসমানি কিতাব নাজিল করা হয়েছে? দুনিয়াতে সর্বমোট একশো চারখানা আসমানি কিতাব নাজিল করা হয়েছে। তাকদীরের নিয়ন্ত্রককে? তাকদীরের নিয়ন্ত্রক আল্লাহ তাআলা। এরপর কুফর শব্দের অর্থ কী? কুফর শব্দের আবিধানিক অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া। কুফর কুফর কি বা কুফর কাকে বলে? আল্লাহ তাআলার মনোনীত দিন ইসলামের মৌলিক বিষয়গুলোর কোনো একটির প্রতি অবিশ্বাস করাকে কুফর বলে। ইমানের বিপরীত কি? ইমানের বিপরীত হলো কুফর। কাফিরকে? যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় সে কাফির। কোনো ব্যক্তিকে কখন কাফির বলা যাবে? কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো মৌলিক বিষয়ে অবিশ্বাস করে তখন তাকে কাফির বলা যাবে। কাফির অর্থ কী? কাফির অর্থ অবিশ্বাসী, অস্বীকারী। এরপরে হচ্ছে ইসলামে ইসলামের মৌলিক বিষয়গুলোর বিষয়গুলো অস্বীকার করা কিসের সামিল? এটা হচ্ছে কুফরের সামিল। এরপরে হচ্ছে শিরক কাকে বলে? এটা পড়ি, বা শিরক কি? মহান আল্লাহর সাথে কোনো ব্যক্তি